হ্যালো, আমি শুভ বলছি।
হ্যালো, আমি নন্দিতা বলছি।
ও নন্দিতা? কে নন্দিতা?
বাড়ি এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনারা যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আমার নাম্বারটা কোথায় পেলেন?
আপনার মাই আমাকে নাম্বারটা দিয়ে বললেন, শুভর সাথে যদি তোমার কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি এই অগ্রহায়ণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনার সাথে কিছু কথা বলার ছিল।
বেশ তো, বলুন না।
টেলিফোনে তো সব কথা বলা যায় না, আমি বরং একদিন আপনাদের বাড়ি যাব।
সে কি, এটা কি ঠিক হবে? লোকে ভাববে কি বলুন তো?
লোকে ভাবার কি আছে, আপনি তো ঠিকই আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগে জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা বেশ ভালোই হয়েছিল।
ইলিশটা জানেন 1200 টাকা কেজি ছিল।
ছি ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনারা মেয়ের বাড়ি আসবেন, আপনাদের খুশি করা তো আমাদের কর্তব্য। হয়নি, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। তা আপনাদের বাড়ি কবে যাব বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোথাও রেস্টুরেন্টে দেখা করি।
তা কি করে হয়, লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
হ্যাঁ, বিয়ের পর আমি যে বাড়িতে যাব ওটা একটু দেখে আসতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
বলছেন তাহলে আসবেনই?
হ্যাঁ, আসবই।
তো রোববার আসুন।
রোববার ইম্পসিবল, সেদিন আমার নাচের ক্লাস আছে।
কেন? নাচের ক্লাস?
আমি বরং শনিবার আসবো।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এসেছিলেন সেদিন তো আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আর শুনুন, আমি কিন্তু সকাল সকাল আসবো। আপনাদের ওখানে খাওয়া দাওয়া করে আমি আবার আরেকটা বাড়িতে ইন্টারভিউ নিতে যাব।
হ্যাঁ,
হ্যাঁ জানেন, ওদের না আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই বেশি। জানেন, ওরা না এমন, ওরা না নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। টাকা চাইলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
এই জন্য তো আমি টাকা চেয়েছি।
এজন্যই তো আমার আপনাকেই বেশি পছন্দ।
Thank you. শনিবার ঠিক আসবেন কিন্তু।
শুনুন, চিকেন করবেন না যেন, আমি মাটনটাই বেশি প্রেফার করি।
কেন? ও ও,
আর আপনাদের বাড়ির কাছে তো বালুঘাট বাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখবেন তো ওখানে কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাকড়া?
হ্যাঁ কাঁকড়া। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
তাই বুঝি।
আপনার মা, আমি আমার শাশুড়ি, সেদিন খুব পার্শে মাছের ঝালের কথা বলছে।
পার্শে মাছ।
পার্শে মাছের ঝাল কিন্তু আমি খাবোই খাবো।
আচ্ছা, হ্যালো, শনিবার ঠিক আসবেন কিন্তু। আমি আপনার পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর দেখবেন চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল দুটোই আমার সহ্য হয় না। এবার তবে রাখি, রাত্রি।
শুভরাত্রি। খুলছি খুলছি।
আসবো।
হ্যাঁ আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন বুঝি?
এই একটু আধটু।
সুর আর উচ্চারণটা ঠিক করবেন।
কেন?
বাইরে থেকে শুনে মনে হচ্ছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
ও, এক্সাইটমেন্টে একটু একটু হয় আর কি। আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
এই তো কালকে কিনেছি, আপনি আসবেন বলে।
কেন আপনার আর পাঞ্জাবি ছিল না?
ছিল তো, কিন্তু পুরনো।
পুরোনোটাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মাকে দেখছি না।
আমার মাসি, I mean আমার মাসি হসপিটালাইজ হয়েছে তো, তাই মাকে হসপিটালে যেতে হয়েছে।
আমার পার্শে মাছের ঝাল।
না না, চিন্তা করবেন না, মা সব রান্না করে গেছে। চলুন বসা যাক।
সেদিন আপনার এক্সাক্ট মাইনেটা কিন্তু বলেননি।
মাইনে কেটে কুটে 95,000 হবে।
পেসলিপ আছে, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ নিচ্ছেন দেখছি।
কেন, আপনার মাও তো সেদিন কোন রান্নায় কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন, আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। তা ভালো কথা, আপনার অফিসে কি নাইট ডিউটি আছে?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গিয়েছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
আমার কিন্তু নাইট ডিউটি আছে।
বাহ চমৎকার, ফুল মার্কস।
মার্শাল ঠিক তাই মত। একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে। পাঞ্জাবিটা একটু তুলুন তুলুন তুলুন।
কি করছেন এগুলো, কি করছেন?
আহা, বাড়িতে তো কেউ নেই। তাছাড়া মনে আছে সেদিন আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি এরকম কোনো ইশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আমাকে আদর করার অছিলায় চুলটা টেনে দেখেও নিয়েছিলেন ওটা অরিজিনাল কিনা।
আমি লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা, আপনার যা জানার জেনে নিন।
ভাত খাবেন?
এখন না, বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
হ্যাঁ, আসুন। এ হলো ড্রয়িং রুম,
বাহ, খুব চমৎকার সাজানো গোছানো।
তাই না?
আলমারির ওই সবগুলো বই কি আপনার?
আমার বইয়ের প্রতি একটু ঝোঁক আছে।
ওখানে কতগুলো খণ্ড আছে?
এই 10-12টা হবে বোধহয়।
আগে মশাই, ওখানে 15টা খণ্ড আছে।
আচ্ছা,
এত লেখকের রচনাবলী কিনেছেন?
আমার বইয়ের প্রতি নেশা।
ব্যাংকের চেক বইটার দিকেও তো একটু নজর দিতে পারেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
এই হলো কমন স্পেস। এই ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
না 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 না, এই স্পেসটা পার্টিকুলার, এই স্পেসটা বাড়াতে হবে।
কেন? ও,
এখানে তো আমি নাচের ক্লাস নেব, অন্তত 30-40টা মেয়ে এখানে নাচবে।
নাচের ক্লাস, কোনো অসুবিধা হবে না। এই যে ওয়ালটা আছে, ওয়ালটা ভেঙে দেবো, তাহলে জায়গাটা বেশ বড় হবে। পাশে বারান্দা আছে, একটু বারান্দায় দাঁড়াই।
বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন। ভাবছিলাম ফুলশয্যা রাতে একটু চমক দেখাবো।
কিছু নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
না, কিছু বলেন, কিছু।
হ্যাঁ, আসুন আসুন। এই হলো আমার বেডরুম।
একই মশাই, আপনারা যে 5-7 ফিট খাট চালেন, ওটা প্লেস করবেন কোথায়?
কেন এখানে?
ঘরে তো দাঁড়ানোর জায়গায় নেই, মানুষ কি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকবে নাকি?
ও, তাহলে কি বেডরুম চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের পাশে, অ্যাটাচ নয়।
অ্যাটাচ নয়। ও মা, আমার শরীরটা কেমন কেমন লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আজ সপ্তগ্রামে আঁচাতে যাবো।
এগুলো কি বলেন? এখানে তো বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করা যায়, বেডরুমটাকে বাথরুমের পাশে নেব।
এবারে প্ল্যান কে করেছে?
আমি নই, একটু রান্নাঘর দেখবেন।
না, আপনাকে নিজে হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
ঠিক যেন মনে হচ্ছে আমরা বিয়ে করে ফেলেছি।
আচ্ছা, বাগান টাগান নেই, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা কোথায় গেল? ও, বাচ্চা হলে বড় ছাদ আছে, ছাদে খেলে।
এত শব্দ করে খায়, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তাই বলে ওভাবে আঙুল ছাড়বেন না।
আমাদের বিয়েটা হবে না, তাই না?
কেন?
এই তো সবটাতে তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পরে আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
খাবার পর আবার পরীক্ষা। আপনি প্রথম হাসলেন, গালে টল পড়লো।
আরো আছে, আবার মাঝখানে আবার চাপ। না, অন হয়েছে তো।
নিশ্চয়ই নন্দিতার ফোন।
ও আচ্ছা।
বড় ভয় করছে, যদি না বলে দেয়। আজকে ফাইনাল, মানে পাকা কথার কথা। মাকে দেব না আমি ধরে ফেলি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, সরি শুভ বলছি।
আপনার শরীরটা কি খারাপ? গলাটা কেমন কাঁপছে।
সারা শরীর কাঁপছে, কিভাবে যে আপনাকে দেখায় বলুন তো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ না, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
ও দুটো কাছাকাছি তো, তাই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না, বুঝলেন, আমি অনেক ভেবে দেখেছি, অনেক ভেবে দেখেছি, হবে না।
জানতাম হবে না।
কি জানতেন কি হবে না?
এই যে আমাদের বিয়েটা।
আমি কি তাই বলেছি? আমি বলেছি আমার দ্বারা আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা সম্ভব হবে না। কিন্তু আর শর্মিলা ঠাকুর কিংবা বামাখ্যাপা নয়।
না না, অবশ্যই না। তাহলে কি সানার অর্ডার দিয়ে দিব?
সুপ্রিয় বিজ্ঞ সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এতক্ষণ ধরে আমাদের এই শ্রুতিনাট্যটি উপভোগ করার জন্য, বিশেষ করে আমাদেরকে সহ্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।